এই একটু আগে এক ভাই বলছিল আপনি তো খানি না হুজুর এক চামচ কি দেড় চামচ ভাত খাচ্ছেন খানি না তাই আমি বললাম যে আমি কম খাওয়া হুজুর কারণ নবী সাল্লু আলি ভাইসাল্লাম কি শিখিয়েছেন তিনি বলেছেন আমরা যা খাই আমরা যা খাই না তিনি নবী হওয়ার পরে মনে হয় সেটাও খেতে পারেন না বিশ্বাস করছেন না এরকম তিন তিনটা মাসের চাঁদ চলে যেত নবী সাল্লাল্লাহু আলী ভাইসাল্লামের বাসায় চুলাও জলে নাই চুলাও জলেন আর আমাদের তো একবেলা যদি না খাই তাহলে আল্লাহর উপর কত শেখায় আর কত অভিযোগ তাই না ভাই আর তারপরে তিনি বলছেন একজন ব্যক্তির এতটুকু খাওয়াই যথেষ্ট যে কোমর মেরুদণ্ড সোজা করতে পারে আল্লাহর ইবাদত করতে পারে আর যদি তোমাদের খেতেই হয় তাহলে পেটটাকে তিন ভাগ করে খাবে কয়ে ভাগ এক ভাগ খাবার রাখবে এক ভাগ পানি খাবে আর এক ভাগ এই শ্বাস প্রশ্বাস চলাচলের জন্য ফাঁকা রাখবে কয়জন এর উপর আমল করে দেখাতে পারে কতজন মানুষ আছে আর যারা একদম গোগ্রাসে খায় এদের ব্যাপারে কোরআনে এবং হাদিসে কিন্তু মারাত্মক কথা আছে আল্লাহ নবী সাল্লাম বলেছেন যে তোমরা খুব বেশি ঢেকুর তোলো না কি করো না একজন সাহাবি ঢেকুর উঠা সাহাবি আসলে উনি পাশ দিয়ে যাচ্ছিলেন খাওয়ার দাওয়ার খেয়ে পাশ দিয়ে যাচ্ছিলেন নবীজি তার ঢেকুর তোলা দেখে বলছেন